এসএসসি নয়া নিয়োগ পরীক্ষাও কি বাতিল হয়ে যাবে? ফের নতুন করে পরীক্ষা দিতে হবে চাকরি প্রার্থীদের? মঙ্গলবার সুপ্রিম কোর্ট যে মন্তব্য করেছে, তারপরে সেই আশঙ্কায় ভুগতে শুরু করেছেন চাকরি প্রার্থীদের একাংশ। কারণ আজ এসএসসি দ্বিতীয় এসএলএসটি শিক্ষক নিয়োগে পরীক্ষা পদ্ধতি নিয়েই প্রশ্ন তুলে দিয়েছে সুপ্রিম কোর্ট। কেন পুরনো প্রার্থীদের সঙ্গে ফ্রেশার্সদের পরীক্ষা নেওয়া হয়েছে, তা নিয়ে শীর্ষ আদালতে প্রশ্নের মুখে পড়েছে এসএসসি এবং রাজ্য সরকার। সেই আবহে চাকরি প্রার্থীদের একাংশের মনে আতঙ্ক তৈরি হয়েছে যে পুরো নিয়োগ প্রক্রিয়ায় বাতিল হয়ে যাবে না তো, ফের নতুন করে পরীক্ষায় বসতে হবে কি না, তা নিয়ে আশঙ্কায় ভুগছেন চাকরি প্রার্থীদের একাংশ। আজ সুপ্রিম কোর্টে এসএসসি মামলার শুনানি ছিল, আর সেদিকেই নজর ছিল চাকরি প্রার্থীদের। তবে আজ কোনো রায় দেয়নি শীর্ষ আদালত, বরং সব মামলা ফিরিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্টে। কিন্তু সুপ্রিম কোর্ট যে মন্তব্য করেছে, তাতে রাজ্য সরকার যেমন বেকায়দায় পড়ে গিয়েছে, তেমনভাবেই উদ্বেগ বেড়েছে চাকরি প্রার্থীদের। আজ সুপ্রিম কোর্ট প্রশ্ন তোলে, কেন পুরনো তথা আনটেন্টেড ক্যান্ডিডেটদের সঙ্গে ফ্রেশার্সদের পরীক্ষা নেওয়া হলো? এখানে বলে রাখা ভালো, দু হাজার ষোলো সালের নিয়োগ মামলায় ঠিক কতজন যোগ্য বা আনটেন্টেড প্রার্থী ছিলেন তা চিহ্নিত করা যায়নি। কয়েকজন প্রার্থীকে দাগি অযোগ্য বলে চিহ্নিত করা হয়েছিল। তারা নয়া নিয়োগ পরীক্ষা অংশ নিতে পারবেন না বলে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের তরফে। বাকিরা অবশ্য নয়া নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করছেন। বোঝার সুবিধার্থে যে পুরনো প্রার্থীরা এসএসসি নয়া নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের আনটেন্টেড ক্যান্ডিডেট হিসেবেই বলছি। যাই হোক, এবার মূল বিষয় ফেরা যাক। আজ সুপ্রিম কোর্ট এসএসসিকে রীতিমতন ভর্ৎসনা করে বলেছে যে আমরা তো বলেছিলাম যে আনটেন্টেড প্রার্থীদের নতুন করে নিয়োগ করা হোক, ফ্রেশ সিলেকশন হোক, সেখানে ফ্রেশার্সদের যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে এসএসসি। নতুন শূন্যপদ তৈরি করে নতুন প্রার্থীদের আনতে বলেনি সুপ্রিম কোর্ট, সেই কাজটা করেছে SSC.
And bring in fresh. See, the thing is, when we asked you to undertake the selection afresh, we did not contemplate that you will add new vacancies and bring in fresh.
To me, freshers
Yes.
The intention was that you would hold a fresh selection for these untainted.
Yes.
আজকে মহামান্য বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ খুব স্পষ্টত জানিয়ে দিল যে এসএসসি একজন টেন্টেড ক্যান্ডিডেটকেও নতুন নিয়োগ প্রক্রিয়ায় চাকরি দিতে পারে না। এসএসসি যে প্রতিবন্ধী টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্টে স্থান দিয়েছিল, কলকাতা হাইকোর্ট সেটি বাতিল করে দিয়েছিল। সেটার এসএলপি আজকে এসএসসির পক্ষ থেকে ফাইল করা হয়েছিল। তাদের বক্তব্য ছিল, তাদের রায় পড়ে মনে হয়েছে যে টেন্টেড পিএইচ ক্যান্ডিডেট অর্থাৎ প্রতিবন্ধী টেন্টেড ক্যান্ডিডেটদের এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করিয়ে তাদের চাকরি দেওয়া যেতে পারে। আজকে সুপ্রিম কোর্ট স্পেসিফিকলি বলে দিয়েছে না, কোনো টেন্টেড ক্যান্ডিডেটরা তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না বা তাদের চাকরি দেওয়া যেতে পারে না। এসএসসির প্রথম থেকেই উদ্যোগ ছিল টেন্টেড ক্যান্ডিডেটদের আমরা সামহাও পরীক্ষায় বসিয়ে তাদের চাকরি দেবো। আজকে সেটা পরিষ্কার হয়ে গেছে, সেটা তারা পারে না। আর অন্যান্য যে সমস্ত ইস্যু, যেমন দশ মার্কসের কনস্টিটিউশনালিটি যেটা চ্যালেঞ্জ আছে কলকাতা হাইকোর্টের সামনে, আগামী আঠাশ তারিখ শুনানি বলেছে, সেগুলো সমস্ত কিছু কলকাতা হাইকোর্ট শুনবে। অন্যান্য যা যা ইস্যু রয়েছে, ইভেন আজকে আদালতের অবজারভেশন খুব পরিষ্কার যে আসলে এই যে নতুন ভ্যাকেন্সি অ্যাড করে এই যে পুরো জটিলতা তৈরি করেছে, এটা এসএসসির পক্ষ থেকে করা হয়েছে। হাইকোর্টের যে নির্দেশ ছিল, পরবর্তীতে যেটা সুপ্রিম কোর্ট আসে এবং সুপ্রিম কোর্ট যেটা এই গোটা নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল করে দেওয়ার যে জাজমেন্ট, সেখানে কোথাও বলেনি নতুন ভ্যাকেন্সি অ্যাড করে নতুন রুল নিয়ে এসে সেখানে নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে। বরঞ্চ আদালতের যে কি মনোভাব ছিল সেটা আজকের বক্তব্যে পরিষ্কার হয়েছে যে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটদের দিয়ে সেই রুল অনুযায়ী করলেই এই সমস্যা বা এই জটিলতাই তৈরি হতো না। এই জটিলতা তৈরি করেছে এসএসসি, এই জটিলতা তৈরি করেছে সরকার, এর দায় নিতে হবে। ফ্রেশার্সরা একশো শতাংশ নাম্বার পেয়েও তারা নিয়োগ প্রক্রিয়ায় ইন্টারভিউ ডাক পাচ্ছে না, চাকরি পাওয়া তো দূরস্থ। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে যে রুল চ্যালেঞ্জ হয়ে আছে সেটা কলকাতা হাইকোর্টই শুনবে। অন্যান্য সমস্ত ইস্যু সব কলকাতা হাইকোর্টে পাঠিয়ে দিয়েছে। ইভেন টেন্টেড ক্যান্ডিডেটদের অল ডিটেলস যে প্রকাশ করতে হবে সেই ইস্যুও কলকাতা হাইকোর্টে পেন্ডিং। কলকাতা হাইকোর্টই ডিসাইড করবে যে কিভাবে কি করতে হবে। Even tainted candidate, further tainted candidate রয়েছে কি নেই, সেই সমস্ত বিষয়গুলো কলকাতা হাইকোর্ট দেখবে, তারপরে সুপ্রিম কোর্টে। কিন্তু এই মুহূর্তে সমস্ত ইস্যুগুলো কলকাতা হাইকোর্টে পাঠিয়ে দিল, কলকাতা হাইকোর্টই সমস্ত ইস্যুগুলো শুনবে।
আর সুপ্রিম কোর্টের সেই মন্তব্যের পরেই ফের পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিলের আশঙ্কা চেপে বসেছে চাকরি প্রার্থীদের মনে। আনটেন্টেড শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের নেতা মেহবুব মণ্ডল বলেছেন, পরীক্ষা পদ্ধতি নিয়ে সুপ্রিম কোর্ট প্রশ্ন তোলায় আমরা আতঙ্কিত হয়ে পড়েছি। এই প্যানেলও বাতিল করে দেওয়া হবে না তো? অনেকেই সোশ্যাল মিডিয়ায় সেই একই রকমের উদ্বেগ প্রকাশ করেছেন। ইতিমধ্যে নয়া শিক্ষক প্রক্রিয়া অনেক দূর চলে এসেছে। একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হয়ে গেছে, চলছে ভেরিফিকেশন প্রক্রিয়া। অনেকের ভেরিফিকেশন হয়েও গিয়েছে, শীঘ্রই ইন্টারভিউ শুরু হয়ে যাবে। আর নবম দশম শ্রেণীর ফল প্রকাশ হয়ে গেছে, কাদের ভেরিফিকেশনের জন্য ডাকা হবে সেই তালিকাও শীঘ্রই প্রকাশ করে দেওয়া হবে।
আমাদের সুপ্রিম কোর্টে আজকে আবার আবার দ্বিতীয় পর্বে হিয়ারিং ছিল। দ্বিতীয় পর্ব এরকম এই জন্য বলছি যে প্রথম পর্ব আমাদের দু হাজার ষোলোর প্যানেল ক্যান্সেল, তার রিভিউ ইত্যাদি ইত্যাদি সমস্যাগুলোর কথা তো ছিল। দ্বিতীয় পর্বে আজকে আপনারা জানেন যে নতুন গেজেটের উপরে বেশ কিছু সমস্যা নিয়ে একাধিক ম্যাটার এখানে সঞ্চিত ছিল, পাশাপাশি প্রচুর এমএ অর্থাৎ মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের বহু ক্লারিফিকেশন নেওয়ার ছিল, সেগুলো সবই সুপ্রিম কোর্টে ছিল। আমরা বেশ কয়েকদিন ধরেই এখানে সেই ম্যাটার নিয়ে ছিলাম। তো আজকে মূলত প্রায় চল্লিশের কাছাকাছি ট্যাগ ম্যাটার ছিল। এবার চল্লিশটা ম্যাটার চল্লিশটা ম্যাটারের ট্যাগ ম্যাটার প্রচুর চাপ সুপ্রিম কোর্টের কাছে। তাই সুপ্রিম কোর্ট যেটা চাইলো যে আজকে এই চল্লিশটা পুরো ম্যাটার উনিশে উনিশ নম্বর আইটেমে ছিল এগারো নম্বর কোর্টে সঞ্জয় কুমার, জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে। তো সে উনিশখানা ট্যাগ উনচল্লিশখানা, প্রায় চল্লিশখানার কাছাকাছি ট্যাগ ম্যাটার একসঙ্গে থাকার কারণে উনি এত চাপ নিতে চাননি। উনি যেটা চাইলেন যে পুরো এই ম্যাটারগুলো সুপ্রিম হাইকোর্টে হয়ে আসুক, অর্থাৎ হাইকোর্টে এখন আবার সেই কেস, অর্থাৎ এক কথায় বলা যায় আবার নতুন করে গ্রাউন্ড লেভেল থেকে একটা নতুন সমস্যা, সেই সমস্যা খুলতে খুলতে সমস্যা সমাধান হতে হতে আবার সুপ্রিম কোর্ট পর্যন্ত আমাদের এসে আবার জায়গায় আসলো নতুন ফ্রেশ সিলেকশন প্রক্রিয়া। তো এখন গেজেট নিয়ে যে দশ নাম্বার নিয়ে সমস্যা, আগে না পরে নিয়ে সমস্যা, হ্যাঁ, বা অন্যান্য যে সমস্ত সমস্যা, সমস্ত সমস্যা হাইকোর্ট থেকে হতে হতে সুপ্রিম কোর্ট পর্যন্ত আবার আসবে। ফলে লড়াইটা আরও দীর্ঘ হয়ে গেল। আমরা ভেবেছিলাম খুব শর্ট টার্মে লড়াইগুলো শেষ হয়ে যাক, কিন্তু সুপ্রিম কোর্ট সেটা চায়নি। সুপ্রিম কোর্ট চেয়েছে যে না, পুরো আবার নতুন করে হাইকোর্টে ম্যাটারগুলো যেগুলো সলভ হওয়ার হাইকোর্টে হয়ে যাক, তারপর আবার এখানে আসুক যদি কোনো জটিল সমস্যা হয়। জটিল সমস্যা তো হবেই, এটা আমরা মোটামুটি ভেবেই নিচ্ছি, কারণ সেই রকমই সিচুয়েশন। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, আপনারা এটাও জেনেছেন বা দেখেছেন যারা লাইভ স্ট্রিমিংয়ে, যে আজকে স্পেশালি আনটেন্টেড টিচারদের যাতে এফেক্টেড আমরা না হই, ক্ষতিগ্রস্ত না হই, সেই বক্তব্যটাও বলেছে। সেটা আমরাও চাই যে আমরা যাতে কোনোভাবে এফেক্টেড না হই, সেই জন্যই আমরা বারবার চেয়েছিলাম যে আমাদের স্বার্থ আলাদা করে সুরক্ষিত করার জন্য স্টেট ভাবুক, স্টেটকে এটা ভাবতে বলার কথা আমরা বারবার বলেছিলাম। কিন্তু উনিশ আমরা যখন একটা এম এফ ক্লারিফিকেশন নিতে এসেছিলাম এই সুপ্রিম কোর্টেই, যে ষোলোর ক্যান্ডিডেটরা ষোলোতেই পরীক্ষা দেবে, এই ব্যাপারটা নিয়ে যখন বলতে এসেছিলাম, তখন এই সঞ্জয় কুমার, জাস্টিস সঞ্জয় কুমার বলেছিলেন না, আমি ষোলোকে ষোলো দিয়ে পরীক্ষা নিতে বলিনি, আমি একটা ফ্রেশ সিলেকশনের কথা বলেছি। আজকে আবার উনি অন্য কথা বললেন, উনি বলছেন যে আনটেন্টেড টিচারদের জন্যই আমি পরীক্ষার কথা বলেছি। ফলে এই বক্তব্যের পরিবর্তন বারবার, এগুলো আরও বেশি কমপ্লিকেটেড হয়ে যায় এবং আমরা দেখতে পাচ্ছি মুখে অনেক কথা বা অনেক কিছু কোর্টে চর্চা হচ্ছে, কিন্তু সেগুলো অর্ডার কপিতে আসছে না। ফলে আমাদের অর্ডার কপিতে আজকে ঠিক কি আসবে তার উপরে আমাদের অনেক কিছু ডিপেন্ড করবে, যে অর্ডার কপিতে কি হয় তার উপরে। কোর্ট দেখেছেন এত বিয়াল্লিশখানা ম্যাটার একটা একটা করে শোনেননি, একসঙ্গে করে পুরো একটা ব্যাপার এসেছে এবং তিনি পুরো ম্যাটারগুলোকে হাইকোর্ট দিয়ে হতে হতে আবার আসতে আসার কথা বলেছে। আমি মনে করছি, আমরা যেটা লয়াররাও মনে করছে, যে এই ফ্রেশ সিলেকশন যেটা হচ্ছিল সেটাও কিন্তু এখন একটা বড় সমস্যার সম্মুখীন হতে চলেছে। অর্থাৎ যে একত্রিশে ডিসেম্বরের আগেই বা একত্রিশে ডিসেম্বরের মধ্যেই একটা ফ্রেশ সিলেকশন হয়ে যাবে, নতুন করে রিক্রুটমেন্ট হয়ে যাবে, বা অন্যভাবে যে একটা সচ্ছলভাবে প্রসেস চলবে। আমরা যেটা বুঝতে পারছি এই প্রসেস সচ্ছলভাবে চলার নয়, এখন ধাক্কা খাওয়ার মতো পরিস্থিতি এসছে। ধাক্কা খাওয়ার মধ্যে ইন the sense, যেহেতু প্রসেসটা লেন্দি হয়ে গেল, high court single bench, high court division bench, আবার সুপ্রিম কোর্ট, ফলে একটা লিটিগেশনের সম্ভাবনা আমরা লক্ষ্য করছি।
এখন অর্ডার কপি যতক্ষণ না পাবলিশ হচ্ছে ততক্ষণ ঠিক কী গাইডলাইন্স এসছে, আমাদের জন্য কোনো স্পেশালি কোনো গাইডলাইন্স আসে কি না সেটা আমরা জানিনি। তবে বিশাল কিছু হয়ে যায়নি, বিশাল উল্লাসও নয়, বিশাল আনন্দও নয়। মূলত যেটা হয়েছে সেটা হচ্ছে আমরা লক্ষ্য করলাম পর্বতের চূড়ার থেকে চূড়ার কাছাকাছি আবার নিচেই নেমে গেল সবটা, আবার প্রথম থেকে শুরু হয়ে গেল, পুরো প্রসেস আবার নতুন থেকে শুরু হচ্ছে। তার মানে এই লড়াইটা যেটা হতে হতে যেটা সুপ্রিম কোর্ট পর্যন্ত এসেছিল, আবার হাইকোর্ট যাবে, হাইকোর্ট থেকে আবার সুপ্রিম কোর্টে আসবে। দীর্ঘ একটা লিটিগেশন প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমাদের এগোবো। আমরা এখন কেউ জানি না কোন মানে সিচুয়েশন কিভাবে কমপ্লিকেটেড হচ্ছে আস্তে আস্তে। আর এই ফ্রেশ সিলেকশন যেটা হচ্ছে সেটাও স্থগিতের মুখে কিনা, হ্যাঁ, এই করতে করতে আর সামনে নির্বাচনও আসতে পারে। তো সব মিলিয়ে একটা জটিলতার মধ্যে পুরো ফ্রেশার, আনটেন্টেড, টেন্টেড, মানে পুরো টেন্টেডটা বাদ দিয়ে দাও, আনটেন্টেড ক্যান্ডিডেট, ফ্রেশার ক্যান্ডিডেট সবাই কিন্তু একটা কমপ্লিকেটেড সিচুয়েশনের মধ্যে এসে গেল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখি আর অর্ডার কপিতে কি আসে, তারপরে আমরা ডিসিশন জানাবো। আমাদের একটাই বক্তব্য, যদি অর্ডার কপিতে স্পষ্ট কোনো গাইডলাইন্স আসে, সরকার যেটা আমরা বারবার দাবি করেছি যে আনটেন্টেড ক্যান্ডিডেটদের জন্য অ্যামেন্ডমেন্ট পাস করে তাদেরকে একদম আলাদা করে দিক। যেহেতু উনি বললেন মুখে ভার্বালি যে আনটেন্টেড ক্যান্ডিডেটদের কোনো তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, এই এমন এমন জিনিসটা দেখতে বলছেন। আমরা চাই যে অর্ডার কপি এরকমভাবে যদি আসে কিছু, তাহলে পরে নিশ্চয়ই আমরা এই দাবি আবার করব এবং আমরা সেভাবে করে ভাববো।
আর এখন যে আশঙ্কা এবং উদ্বেগের দোলাচল তৈরি হয়েছে, সেজন্য এসএসসি এবং রাজ্য সরকারকেই দুষেছেন চাকরি প্রার্থীরা। যারা ইন্টারভিউয়ে ডাক পেয়েছেন তারা সেদিকে ফোকাস করতে পারছেন না, তাদের মনের মধ্যে ভয় আশঙ্কা চেপে বসেছে। ইন্টারভিউয়ের প্রস্তুতি নেবেন নাকি চাকরির পরীক্ষা পুরোটাই বাতিল হয়ে যাবে তা নিয়ে তাদের মনে অদ্ভুত একটা ভয় চেপে বসেছে। আন্দোলনকারী শিক্ষকদের বক্তব্য, প্রথম থেকেই বলছি যে নতুনদের সঙ্গে পুরনোদের পরীক্ষায় বসানোর কোনো যুক্তিই নেই। আজ সুপ্রিম কোর্টে প্রশ্ন করলো দু হাজার ষোলো সালে যোগ্য প্রার্থীদের জন্য আলাদা পরীক্ষা কেন হয়নি। আসলে নিজেদের চাকরি চুরির কাহিনী চাপা দিতেই ঘোলা জলে মাছ ধরার মতো নতুন পুরনোদের একসঙ্গে নিয়ে জোট পাকাচ্ছে রাজ্য সরকার। আন্দোলনকারী শিক্ষক সুমন বিশ্বাস তো সরাসরি বলেছেন, এই পরিস্থিতির জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সুরে রাজ্য সরকার এবং এসএসসিকে দুষেছেন ফ্রেশার্সরা। ইন্টারভিউয়ের আগেই অভিজ্ঞতার জন্য পুরনো প্রার্থীদের দশ নম্বর দেওয়া হওয়ায় ফ্রেশার্সদের কপাল পুড়েছে। ফ্রেশার্সদের দাবি, সত্তর নম্বরের মধ্যে সত্তর বা উনসত্তর নম্বর পেয়েও ন্যূনতম ইন্টারভিউয়েরও ডাক পাওয়া যায়নি, কারণ তারা অভিজ্ঞতার জন্য কোনো নাম্বার পায়নি। সেখানে পুরনো প্রার্থীরা অভিজ্ঞতার জন্য দশ নম্বর পাড়ায় তারা এগিয়ে গিয়েছেন। এমনও হয়েছে যে তারা সত্তর নম্বরে পরীক্ষা দিয়েছেন আর কাট অফ এসেছে একাত্তর। সেই পরিস্থিতিতে তারা অভিজ্ঞতার জন্য দশ নম্বর বাদ দেওয়ার দাবি তুলেছেন। আগামী শুক্রবার সেই মামলা শুনানি আছে কলকাতা হাইকোর্টে। আপাতত সেদিকেই নজর আছে সকলের। সেই আবহে সুপ্রিম কোর্টের আজকের পর্যবেক্ষণের পর নতুন করে আশার আলো দেখছেন ফ্রেশার্সরা।
আর সেই আশার আলো এবং অন্ধকারের গলির মধ্যেই সকলেই মোটামুটি একটা বিষয়ে একমত যে অপদার্থ রাজ্য সরকার এবং এসএসসি পুরনো প্রার্থীদের সঙ্গে ফ্রেশার্সদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে, শেষ করে দিচ্ছে লাখ লাখ তরুণ তরুণী যুবক যুবতীদের ভবিষ্যৎ।